নমস্কার, আমি কোয়েল, Bangla Duniya চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের বিশেষ খবর, মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরে আজ স্বামীজির জন্মদিন পালিত হল। এছাড়াও প্রাক্তন ছাত্রদের সম্মেলন এবং রক্তদান শিবিরও আজ অনুষ্ঠিত হল।
স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্ম দিবস এবং চল্লিশতম জাতীয় যুব দিবস উপলক্ষে রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দির মালদা একটা রক্তদান শিবির আয়োজন করেছে। আমরা বারোই জানুয়ারি প্রতি বছরই রক্তদান শিবির করে থাকি জাতীয় দিবস দিবস পালন করার জন্য। আজকে আরেকটা বিশেষ দিন বলতে আজকে প্রাক্তন ছাত্রদের রিইউনিয়নও হচ্ছে, আর ফলে আর বিভিন্ন গার্জিয়ানরাও সব আসছেন। আজকে আশা করি বেশ ভালো সংখ্যক ব্লাড ডোনার আমরা পাবো। রক্তদান একটা মহৎ দান, এই মহৎ দানে অংশগ্রহণ করতে পেরে আমরা সবাই খুশি। মালদা ব্লাড ব্যাংকে রক্তের সংকট লেগেই আছে, সেই রক্ত সংকট যদি একটু পূরণ করতে পারি সেজন্য এটা হচ্ছে আমাদের মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের একটা উদ্যোগ। যদি মুমূর্ষু রোগীদের পাশে আমরা দাঁড়াতে পারি, এক বোতল রক্তদান করে একটা মানুষের প্রাণ বাঁচানো, এই যে মহৎ কাজে অংশগ্রহণ করতে পারি, এই উদ্যোগের জন্য আমরা এই মহৎ উদ্যোগকে সফল করার জন্য আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি।
আপনার নাম?
আমার নাম গৌতম দাস, আমি এখানকার শারীরিক শিক্ষার শিক্ষক।